আপনি কি নতুন করে পিএম আবাস যোজনার ফর্ম ফিল আপ করেছিলেন? আপনি জানেন না আপনার নাম এসছে কি না? তো সেই সম্পূর্ণ তথ্য কিন্তু আজকের এই ভিডিওতে আমরা দেখিয়ে দেবো। সম্পূর্ণ স্ক্রিনে আপনাদের দেখিয়ে দেবো আপনাদের নাম আপনারা কী করে খুঁজবেন, নতুন আবেদন করলে কবে টাকা পাবেন, আপনার নাম কোথায় রয়েছে না রয়েছে, সম্পূর্ণ তথ্য কিন্তু আজকের এই ভিডিওটাতে আলোচনা করবো। তো ভিডিওটা কিন্তু আপনারা একদম স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এবং এইরকম লেটেস্ট হেল্পফুল সব ভিডিওগুলো সবার আগে দেখার জন্য কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে সাথে আপনারা কি এখনও পিএম আবাস যোজনার আবেদন করেছেন কিনা সেটা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদের সম্পূর্ণ কিছু দেখিয়ে দিই। তো মোবাইল স্ক্রিনে আসার পর জাস্ট আপনারা গুগল প্লে স্টোরে আসবেন। গুগল প্লে স্টোরে আসার পর জাস্ট এখানে আপনাদের একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, সেটার নাম হচ্ছে আবাস সখী। আবাস সখী হচ্ছে গভর্নমেন্টের নতুন আরও একটা অফিসিয়াল যে অ্যাপ, সেই অ্যাপ। তো জাস্ট এই অ্যাপটাকে আপনারা ওপেন করবেন। ডাউনলোড করার পর ওপেন করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকমভাবে চলে আসবে। তো সব ফার্স্ট এখানে আপনার যে ল্যাঙ্গুয়েজ হবে সেই ল্যাঙ্গুয়েজ আপনি দেবেন। তো আমি এখান থেকে ইংলিশ সিলেকশন করে গেট স্টার্টে ক্লিক করলাম। গেট স্টার্টে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার সামনে ঠিক এরকমভাবে চলে আসবে যে আপনি কি পিএম কিষানের জন্য আবেদন করবেন না আপনি পিএম কিষান অন্তর্ভুক্ত রয়েছেন। তো আপনার যেটা থাকবে সেটা যেহেতু আমরা চেক করবো তাই আমরা বেনিফিশিয়ারি রয়েছে, তাই প্রথম যে অপশনটা রয়েছে সেটাতে আমরা ক্লিক করতে আমি জাস্ট এটাতে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এখানে আপনি যে লগ ইন ডিটেলস চাইবে, তো জাস্ট এর নিচে দেখুন লেখা রয়েছে কন্টিনিউ অ্যাজ এ গেস্ট, তো এটাতে ক্লিক করে বেরিয়ে আসুন। বেরিয়ে আসার পর এখানে লোকেশন যাবে, লোকেশনটা আপনি এখানে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর নিচে দেখতেই পাচ্ছেন এখানে আপনার স্টেট, আপনার ডিস্ট্রিক্ট, এ দুটো আপনাকে সিলেকশন করতে হবে। তো আপনার যেটা থাকবে সেটা সিলেকশন করবেন। তো আমাদের যেহেতু ওয়েস্ট বেঙ্গল, তো আমরা এখান থেকে ওয়েস্ট বেঙ্গলটাকে সিলেকশন করে নেবো। ওয়েস্ট বেঙ্গল সিলেকশন করার পর আপনার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্ট আপনি এখান থেকে সিলেকশন করুন। আমাদের যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্ট আমরা এখান থেকে সিলেকশন করে নেবো। এটুকু সিলেকশন হয়ে যাবে, জাস্ট সেভে ক্লিক করুন। সেভে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সামনে এই যে অফিসিয়াল পোর্ট, সে অফিসিয়াল পোর্টাল কিন্তু চলে ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আমাদের কী করতে হবে, সব ফার্স্ট দেখতেই পাচ্ছেন যে প্রথম যে অপশানটা রয়েছে স্ট্যাটাস অফ my house, এটাতে একটা ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এইরকমভাবে অপশান চলে আসবে। তো এখান থেকে প্রথম যে অপশানটা দেখতে পাচ্ছেন স্ট্যাটাস হোয়াইট লিস্ট, এটাতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সামনে ঠিক এরকমভাবে একটা অপশান চলে আসবে, যেখানে আপনার স্টেট চাইবে, পিএম কিষাণ আইডি চাইবে এবং ক্যাপচার চাইবে। তো এখানে আমার দরকার নেই, জাস্ট ব্যাক করে নিচে আসুন। নিচে দেখতে পাচ্ছেন এখানে status of my PMAYG house, তো এখানে জাস্ট একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সামনে ঠিক এরকম একটা অপশান চলে আসবে, যেখানে আপনাকে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। এবার আপনি যদি না জানেন আপনার রেজিস্ট্রেশন নাম্বার কোথায় রয়েছে, বা আপনি যখন ফর্ম ফিল আপ করেছিলেন তখনই কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার আপনাকে দিয়ে দিয়েছিল। যদি আপনি না জানেন আপনি রেজিস্ট্রেশন নাম্বার কোথায় পাবেন, তো চলুন সেটাও আপনাকে দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছেন এইখানে দেখুন এটা তিনটে ডট যে লেখা রয়েছে, তিনটে ডাটার মধ্যে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে এখানে দেখুন নিচে একটু স্ক্রল করে আসুন, এখানে যে আওয়াজ সফট বলে যে অপশানটা রয়েছে এখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন এই যে রিপোর্ট বলে অপশান রয়েছে, এই রিপোর্টে ক্লিক করুন। রিপোর্টে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সামনে এর যে পেজ, সেই পেজ কিন্তু ওপেন হয়ে যাবে, আরও একটা পেজে নিয়ে চলে যাবে। দেখতেই পাচ্ছেন এখানে আমার আরেকটা একটা পেজে নিয়ে চলে এসেছে এবং এখান থেকে জাস্ট আপনি স্ক্রল করে নিচের দিকে নামুন। স্ক্রল করে নিচের দিকে নামার সাথে সাথেই কিন্তু আপনার সামনে দেখুন সবার লাস্টে দেখুন লেখা রয়েছে আওয়াজ প্লাস রিপোর্ট, এই যে দেখতে পাচ্ছেন আবাস প্লাস রিপোর্ট, এইখানে দেখুন অনেকগুলো অপশন দেওয়া রয়েছে। এই জায়গাতে লাস্ট যে অপশনে দেখতে পাচ্ছেন এটাতে জাস্ট আপনারা ক্লিক করবেন, Awas plus category wise data summary। তো জাস্ট এটাতে একটা ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথেই আপনার সামনে ঠিক এরকমভাবে পেজ চলে আসবে। তো এখান থেকে আপনি কী করবেন, সিলেকশন যে ফিল্টার লেখাটা রয়েছে জাস্ট এখানে একটা ক্লিক করুন। এখানে অল স্টেটের মধ্যে থেকে আপনাদের যে স্টেট রয়েছে সেই স্টেটটা এখানে সিলেকশন করবেন। আমাদের যেহেতু ওয়েস্ট বেঙ্গল, তো আমরা এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেকশন করলাম। সিলেকশন করার পর জাস্ট আপনি নিচে ক্লিক করবেন। এবার আমাদের ডিস্ট্রিক্ট থাকবে, সেই ডিস্ট্রিক্ট সিলেকশন করবো। আমাদের ডিস্ট্রিক্ট রয়েছে সেটা ডিস্ট্রিক্ট সিলেকশন করে দিলাম। ডিস্ট্রিক্ট সিলেকশন করতে আবার ডাইরেক্ট ক্লিক করুন। এবার আপনাদের যে এলাকা রয়েছে সেই এলাকাটা কিন্তু আপনাদের সিলেকশন করতে হবে। তো আমাদের যেহেতু পূর্ব সিলেকশন করে দিলাম। এরপর আপনাদের এলাকায় যে পঞ্চায়েত রয়েছে সেই পঞ্চায়েতটা কিন্তু আপনাদের সিলেকশন করতে হবে। তো সমস্ত কিছু সিলেকশন করবেন। এইভাবে সিলেকশন করার পর জাস্ট সাবমিটে ক্লিক করুন। সাবমিটে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু সাবমিট হয়ে যাবে। নিচে সমস্ত নামগুলো দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে সমস্ত নাম দিয়ে দিয়েছে, বেনিফিশিয়ারি নাম দিয়ে দিয়েছে, সমস্ত কিছু কিন্তু দিয়ে দিয়েছে এখানে। আর এখানে কিন্তু প্রায়োরিটি দিয়ে দিয়েছে, আপনি কবে টাকা পাবেন এবং কোন কোন ক্যাটাগরির আপনি ব্যক্তি সেটাও কিন্তু ডিটেলস এখানে দিয়ে দিয়েছে। সম্পূর্ণ আপনার তথ্য এখানে পেয়ে যাবেন। তো এখান থেকে কিন্তু আমাদের কী করতে হবে, এখান থেকে হচ্ছে যে আমাদের যেই রেজিস্ট্রেশন নম্বর সেই রেজিস্ট্রেশন নম্বরটা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন উপর রেজিস্ট্রেশন নম্বর লেখা রয়েছে, এই রেজিস্ট্রেশন নম্বর, এই রেজিস্ট্রেশন নম্বর নিচের মধ্যে দেখুন একটা WB দিয়ে একটা ডেট নাম্বার দেওয়া রয়েছে। এই নাম্বারটাকে আপনাকে কপি করতে হবে। এটি হচ্ছে আপনার রেজিস্ট্রেশন নাম্বার। তো জাস্ট আমি এটাকে এখান থেকে যে কোনো একটা রেজিস্ট্রেশন নাম্বারটা কপি করে নিলাম। তো দেখুন আমি এখান থেকে কিন্তু আমার রেজিস্ট্রেশন নাম্বারটা আমি কপি করে নিয়েছি। রেজিস্ট্রেশন নাম্বার কপি করে নেওয়ার পর এবার আমরা চলে যাবো আমাদের সেই পেজে। তো সেই পেজে আসার পর এখান থেকে কী করতে হবে, আমাকে যে রেজিস্ট্রেশন নম্বর সেই রেজিস্ট্রেশন নম্বরটা দিয়ে দিতে হবে। রেজিস্ট্রেশন নম্বর দিয়ে দিতে হবে। নিচে দেখুন একটা ক্যাপচার কোড রয়েছে, এই যে নিচে ক্যাপচার কোড, এই ক্যাপচার কোডের আপনাকে এখানে লিখে দিতে হবে। যেরকম থাকবে ঠিক সেরকমই আপনাকে লিখতে হবে। বড় হাতে থাকলে বড় হাতের, ছোটো হাতে থাকলে ছোটো হাতের, যেরকম থাকবে সেরকম আপনাকে জাস্ট এখানে লিখে দিতে হবে। তো আমি জাস্ট সেরকমভাবে লিখে দিচ্ছি। এখানে লিখে দেওয়ার পর জাস্ট সাবমিটে ক্লিক করুন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সামনে আপনার যে পেজ সেই পেজ কিন্তু সম্পূর্ণ ওপেন হয়ে যাবে এবং এখানে দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্ট নম্বর কী রয়েছে, ব্যাংকের নাম কী রয়েছে, আপনি কবে আবেদন করেছেন, সমস্ত ডিটেলস কিন্তু এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে সমস্ত কিছু দিয়ে দিয়েছে। দেখুন এনার ঘর আগে এরকম ছিল, পরবর্তীকালে এখনও তৈরি হচ্ছে। তো সমস্ত কবে কি টাকা পেয়েছে না পেয়েছে সমস্ত স্ট্যাটাস আপনি এখানে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে 1,20,000 টাকা টাকা পাবে, সে কিন্তু এখনও এক টাকাও পায়নি। তো এখানে এসে কিন্তু আপনি আপনারটা এইভাবে চেক করতে পারবেন যে আপনার কি নাম এখানে এসছে বা আপনার নামের মধ্যে আপনার কত টাকা স্যাংশন হয়েছে বা আপনার কবে টাকা আসবে। তো দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত কিছু কিন্তু পাই টু পাই দিয়ে দিয়ে দেওয়া হয়েছে যে কবে আপনার টাকা আসবে কি না আসবে, কতদিন পর্যন্ত চলবে এবং আপনার কি ডিটেলস রয়েছে, কবে টাকা এসছে। তো আপনি চাইলে আপনার এলাকার বা আপনার নাম রয়েছে কিনা নতুন আবাস যোজনার লিস্টে সেটা কিন্তু চেক করতে পারেন ঠিক এইভাবে। তো এই হচ্ছে মূল বিষয়। আশা করছি ভিডিওটা আজকের মধ্যে খুব হেল্পফুল হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন, সাথে সাথে ভিডিওটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। যদি অন্য কোনো মতামত থেকে থাকে সেটাও কিন্তু অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you and Jai Hind.